দর্শক, থার্ডের মুক্তকণ্ঠ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আমার সাথে আজকের আলোচনায় ঢাকা থেকে যোগ দিয়েছেন ব্যারিস্টার হাফিজুর রহমান, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল। আজকের আলোচনার বিষয় ভারত-পাকিস্তান যুদ্ধ। এটা অন্য খুবই বার্নিং একটা ইস্যু। সো এই ইস্যুতে আজকের আলোচনা হবে এবং ভারত বাংলাদেশের যুদ্ধ আমাদেরকে কিভাবে আক্রান্ত করতে পারে সেই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করবো ব্যারিস্টার হাফিজ থেকে। এবং এই যুদ্ধে আসলে কার লাভ কার ক্ষতি, বা ইতিমধ্যে যেসব ইনিশিয়েটিভ গুলো তারা নিয়েছেন সেগুলোতে কার লাভ কার ক্ষতি হয়েছে সেটা নিয়ে একটু আলোচনার চেষ্টা করবো আজকে। ব্যারিস্টার হাফিজ, আপনাকে স্বাগত আজকের মুক্ত কণ্ঠে।
ধন্যবাদ।
আপনি নিশ্চয়ই দেখেছেন যে আজকেও কিন্তু গোলাগুলির আপডেট এসছে। তাদের দুই পক্ষের মধ্যে কিছু গোলাগুলি হয়েছে, যদিও অল্প সময়ের মধ্যেই সেটা শেষ হয়েছে।
জি।
কিন্তু বাস্তবতা কি মনে হচ্ছে, সামনে কি দিন আমাদের জন্য অপেক্ষা করছে, কি দেখতে পাচ্ছেন আপনি?
আচ্ছা, ধন্যবাদ সবুজ। আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যারা শুনছেন। দেখুন, ভারত-পাকিস্তান যুদ্ধের যে এই কথা আপনি বললেন, এটা আমরা জানি গত 2 দিন আগের যে ঘটনা, পেহেলগাম, অর্থাৎ কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে যে 26 জন টুরিস্ট নিহত হয়েছেন এবং কোনো কোনো মিডিয়া এসছে 27 জন, কোনো কোনো 30 জন, বাট মোটামুটি 26 জনকে তারা অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এইসবের এর মধ্যে মুসলমানও রয়েছেন। তো এইটা নিয়ে এখন ভারত এবং পাকিস্তানের সীমান্ত মানে উত্তেজনার চরম পর্যায়ে গিয়েছে এবং আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে বিএসএফ সদস্য তারা বর্ডার লাইন ক্রস করে পাকিস্তানে প্রবেশ করার কারণে পাকিস্তান বিএসএফ এর একজন সদস্যকে আটক করেছেন। পাকিস্তান তার আকাশসীমা ব্যবহার করার সমস্ত অনুমতি বাতিল করেছে ভারতকে এবং পাকিস্তানের আকাশসীমা যদি ক্রস করে কোনো ভারতীয় বিমান বাহিনীর কোনো বিমান প্রবেশ করে, শুট অ্যাট ফার্স্ট সাইট এই অফিসিয়াল অর্ডার তারা কি বলে ইস্যু করেছেন। সো এবং তারা সীমান্তে আরো বেশি মাত্রায় যুদ্ধ বিমান, ট্যাঙ্ক এবং মিসাইল এবং ইভেন অ্যাটমিক ওয়ারহেড সংক্রান্ত মিসাইল এগুলো কি বলে মজুত করেছেন দুই দেশই মোটামুটি। সো একটা যুদ্ধংদেহী ভাব দুই দেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং গোলাগুলি বিনিময় হয়েছে বর্ডারে, আপনি যেটা বলছেন, বাট ওগুলো খুব সিগনিফিকেন্ট তেমন কিছু না। আমি একটু পিছনে, যেহেতু আপনি আজকের কোন মানে হেডলাইন হচ্ছে ভারত-পাকিস্তান যুদ্ধ কার লাভ কার ক্ষতি, তো পাক ভারত যুদ্ধের ইতিহাসটা আমাদের একটু জেনে রাখা দরকার। এটা প্রথম মানে ফার্স্ট ইন্দো পাকিস্তান ওয়ার 1947-48, 1947-48-এ ফার্স্ট ইন্দো পাকিস্তান ওয়ার হয়, যুদ্ধ, এবং যে যুদ্ধে ভারত পাকিস্তানের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয় এবং যার মাধ্যমে আজাদ কাশ্মীর ভারতের হাতছাড়া হয়ে যায় এবং সেটা পাকিস্তানের আয়ত্তে চলে যায়। আমরা জানি যে কাশ্মীর এখন দুটো ভাগে ভাগ, একটা হচ্ছে ভারতের নিয়ন্ত্রণাধীন জম্মু কাশ্মীর আর পাকিস্তানের নিয়ন্ত্রণাধীন হচ্ছে আজাদ কাশ্মীর। এই আজাদ কাশ্মীর হচ্ছে 1948 সালের যুদ্ধে পরাজয়ের কারণে ইয়ে হয়ে যায়। তারপরের সেকেন্ড ইন্দো পাকিস্তান যুদ্ধ 1965। আর এর মাঝখানে এটা অনেকেই জানে না বা এগুলো নিয়ে ওইভাবে হয়তো আলোচনা হয় না, বাট ইদানিং এই কারণে আসছে, সেটা হচ্ছে 1962-তে চায়না কিন্তু ভারতের একটা বিশাল এলাকা বর্ডারকে দখল করে নেয়। তারা দুটো অঞ্চল, একটা হচ্ছে অরুণাচল আর একটা হচ্ছে এই কাশ্মীর। কারণ আমরা মানে কাশ্মীর জানি, আসলে এটা হচ্ছে তিনটা এলাকা নিয়ে, একটা হচ্ছে জম্মু, একটা হচ্ছে কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ। জম্মু হচ্ছে একেবারে সমতল ভূমি জম্মু, আর কাশ্মীর হচ্ছে হিমালয়ের মাঝামাঝি, এখান অফিসিয়াল নেম হচ্ছে কাশ্মীর ভ্যালি। হ্যাঁ, এটা কিন্তু একটু পাহাড়ি অঞ্চল মাঝামাঝিতে হিমালয়ের, এবং সেটা হচ্ছে গিয়ে ওইখানে আবার ভ্যালি ফ্ল্যাট। আর লাদাখ হচ্ছে একেবারেই হিমালয়ের উপরের লেভেলের উচ্চ স্থানে তাদের শেষ এলাকা, এবং যার পরেই চাইনিজ বর্ডার শুরু। তো এই লাদাখের জনসংখ্যা খুবই কম। তো এই কাশ্মীর দিয়ে, লাদাখ দিয়ে কাশ্মীর দিয়ে অ্যাটাক করে, আর অরুণাচল প্রদেশ। এবং 43, এটা ছিল 20 অক্টোবর 1962, এবং এক মাস, পুরো এক মাস সবুজ, 20 নভেম্বর 1962 সাল পর্যন্ত 43,000 বর্গ কিলোমিটার, মানে প্রায় বাংলাদেশের মতো একটা জায়গা চায়নারা ঢুকে ইন্ডিয়ান সেনারা মার খেতে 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 খেতে, এবং এক মাস, পুরো এক মাস চাইনিজরা 43,000 বর্গ কিলোমিটার কি বলে স্কোয়ার মাইল তারা দখল করে রেখেছিল। তো এগুলো তো ইতিহাস। সো ভারতের ট্রেডিশনালি বর্ডার নিয়ে তাদের একটা ট্রমা আছে, কারণ তাদের যতই এই যুদ্ধগুলি হয়েছে এবং প্রত্যেকটাতে তারা মার খেয়েছে, এমন কোন যুদ্ধের নজির নাই যেখানে মানে বাংলাদেশের সাথেও যখন যুদ্ধ হয়েছে সেখানেও মার খেয়েছে, আপনি জানেন। আর মানে ভারত পাকিস্তান, ভারত চায়না যত যুদ্ধ হয়েছে ইন্ডিয়া মার খেয়েছে। এটা হচ্ছে গিয়ে বর্ডার সংক্রান্ত। আর এছাড়া তো আর অন্য কোনো ওয়ার সেরকম হয় নাই।
তো ফলে ভারতের খুব স্বাভাবিকভাবেই একটা ট্রমা কাজ করে হচ্ছে গিয়ে এই বর্ডার নিয়ে, বুঝতে পারছেন? এবং আমরা বাংলাদেশ যেহেতু খুব ছোট একটা দেশ এবং আমাদের রাজনীতিবিদরা খুব সহজেই আমরা অতীতে দেখেছি যে ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছে, যেই কারণে আমাদের বর্ডারের উপরে তারা অনেক হম্বিতম্বি করে। যদিও ভারত এই মুহূর্তে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 4 নম্বরে হচ্ছে গিয়া আপনার মানে আর্মির যে র্যাঙ্কিং, মানে আপনার ধরেন তাদের সক্ষম
মিলিটারি ক্যাপাসিটি।
মিলিটারি পাওয়ারের 4 নম্বর, পাকিস্তান 12 নম্বর। কিন্তু তারা কখনোই পাকিস্তানকে খাটাতে সাহস করে না, কারণ এরা হচ্ছে গিয়ে ট্রেডিশনালি শক্তের ভক্ত, নরম, মানে তারা হচ্ছে নরমের জব। সো এইখানে মানে তাদের কার লাভ ক্ষতি হবে আমি জানি না, দুই দেশেরই যুদ্ধ হলে দুই দেশেরই ক্ষতি হবে, এটা হচ্ছে একদম খুব স্বাভাবিক বিষয়। আর তবে আমার মনে হয় না যুদ্ধ হবে, এটা হচ্ছে একেবারে আমার ব্যক্তিগত ইয়ে, আমি কোনো ওয়ার এক্সপার্ট না, বাট এই যুদ্ধ যুদ্ধ একটা ইয়ে থাকবে, কিন্তু আসলে ওরকম ইয়ে না। আর বাংলাদেশকে আক্রান্ত হওয়ার এই মুহূর্তে তো কোনো সম্ভাবনাই আমি দেখছি না, কোনো সম্ভাবনা আমি দেখছি না, কারণ ভারত আসলে ভারতের
না, না, বাংলাদেশ হয়তো মিলিটারিলি অ্যাটাকড হবে না। বাট বাংলাদেশের যদি এই দুই দেশের আক্রমণটা হয়, তাহলে তো বাণিজ্যিকভাবে বাংলাদেশের যে সাপ্লাই চেইন গুলো আছে, এই সাপ্লাই চেইন গুলো ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে। তো বাংলাদেশের কারণ ভারত এবং পাকিস্তান দুই দেশের সাথেই বাংলাদেশের বাণিজ্যিক।
কি কোনো সম্ভাবনা আছে কিনা? আচ্ছা, আমার মতামত হচ্ছে, দেখেন মানে
জি।
আচ্ছা, ভারতের সাথে বাংলাদেশের একটা বিশাল বাণিজ্যিক সম্পর্ক ছিল, যেটা এখন অনেক কমে আসছে, এক। আর পাকিস্তানের সাথে এইটা প্রায় শূন্যের মাত্রায় চলে গিয়েছিল, হ্যাঁ এই তো বলবেন। বাট গত 8-9 মাসে কিন্তু চিত্র পুরো মানে মোটামুটি 180 ডিগ্রি হয়ে গেছে। বাংলাদেশের সাথে কিন্তু ঢাকা করাচির ডাইরেক্ট ফ্লাইট চালু হয়েছে। আর বাংলাদেশের সাথে অলরেডি আপনি জানেন, দেখেন পণ্য কিন্তু পরিবহন হয় সমুদ্র পথে, এয়ার ফ্রেট তো is very expensive, এটা দিয়ে তো আপনি মাল এনে ব্যবসা করতে পারবেন না, এটা ভেরি মানে খুবই ইমার্জেন্সি এতে এয়ার কার্গো ইউজ করা হয়, আদারওয়াইজ মানে কার্গো তো মানে জাহাজে দিয়ে করতে যায়, সমুদ্র পথ তো এখনো মানে ওইভাবে ইয়ে হয় না। সো আমার মনে হয় না ওই বাংলাদেশ এই জায়গায় খুব একটা ইয়ে মানে মানে খুব বেশি মাত্রায় এফেক্টিভ মানে এফেক্টেড হবে এরকম মনে হওয়ার কোনো কারণ নাই। আর পাকিস্তানের সাথে এখন বাংলাদেশের সম্পর্ক আবারও মানে খুবই চমৎকার। আমি এটা হচ্ছে আমার ব্যক্তিগত তথ্য, আমি যা জানি, যদিও অফিসিয়ালি তারা পাকিস্তানের কাছে বলেছে যে ক্ষমা চাওয়ার জন্য আপনারা জানেন $4 বিলিয়ন ফেরত দিতে হবে, এই সে ব্লা ব্লা ব্লা। এবং এটা নিয়ে পাকিস্তানের ডন পত্রিকাও অনেক রিপারকেশন হয়েছে যে বাংলাদেশকে আমরা যে ভাতৃপ্রতিম ইয়ে করতে যাচ্ছি সেটার ইয়ে কি হলো। বাট আমার কাছে মনে হয় কি জানেন সবুজ, এগুলো সব আইওয়াশ, মানে হচ্ছে এগুলো হচ্ছে পলিটিক্যাল আইওয়াশ। আমি মানে অত্যন্ত শ্রদ্ধা করি ডক্টর ইউনূসকে, উনি কোনো ভেটারান রাজনীতিবিদ না, কিন্তু উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি রাজনীতির খেলায় আন্তর্জাতিক ইভেন মানে দেশীয় এবং রাজনৈতিক আন্তর্জাতিক খেলায় উনি একজন পাকা খেলোয়াড়, একজন পাকা খেলোয়াড়। পাকিস্তানের সাথে আমি বলি যেই ইয়েগুলো হয়েছে এই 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 পাকিস্তানি পররাষ্ট্র সচিব আসার পরে, এটা হচ্ছে মূলত বাণিজ্যিক বিভিন্ন চুক্তি হয়েছে। এন্ড
এখানে যুদ্ধ যদি হয়, যেই কনসিকোয়েন্স গুলো আমি ধারণা করি, সেটা যেমন পাকিস্তানের আছে, কি বলে সেটাকে, পাকিস্তানের একটা প্রদেশও স্বাধীনতা চাচ্ছে। আবার ভারতেরও এরকম অনেকগুলো বিচ্ছিন্নতাবাদী সংগঠন আছে। বিশেষ করে এই যে পাকিস্তান যে ইনিশিয়েটিভ গুলো নিয়েছে ভারতের বিরুদ্ধে, তার মধ্যে কিন্তু একটা আছে আবার শিখদের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই।
জি
শিখদের পাকিস্তানে আসা যাওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এবং শিখদের ব্যাপারে তারা পরিষ্কার বলে দিয়েছে যে শিখদের ক্ষেত্রে এসব নিয়ম প্রযোজ্য হবে না। তো তার মানে হলো শিখদের মানে যদি কোনো কারণে ভারত-পাকিস্তান যুদ্ধ করতে গিয়ে তাদের মিলিটারি শক্তির ক্ষয় হয়, তাহলে ওই ধরনের কোনো।
এর কারণটা কি দেখেন, খালিস্তানের কারণ
জি, বলেন।
আপনি শুনতে পাচ্ছেন আমাকে সবুজ?
জি, জি, জি।
হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন এটা অত্যন্ত খুবই ইন্টারেস্টিং, এবং এটা কারণটা আপনি জানেন, কারণ এইটা হচ্ছে খালিস্তান, তারা স্বাধীনতা চায় অনেক, এবং আমরা সেই ইন্দিরা গান্ধীর আমলে স্বর্ণ মন্দির, গোল্ডেন টেম্পল আক্রমণ, এগুলো আমরা সব জানি।
শুনতে পাচ্ছি।
সো এই খালিস্তানের যিনি শিখদের এখন এই মুক্তিকামী নেতা, তিনি কিন্তু অফিসিয়ালি ডিক্লেয়ার করেছেন যে কাশ্মীরে যা ঘটেছে এটা একটা সাজানো নাটক ছিল। আপনি আপনি এটা জানেন, আমি জানি আপনি এটা জানেন। হ্যাঁ, সো সো পাকিস্তান তো এটা সুযোগ নিবেই। আপনি এটা মানে এটা তো হচ্ছে শত্রুর শত্রু আমার বন্ধু, মানে এই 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 that's the
তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে কি দাঁড়াচ্ছে যে আল্টিমেটলি তো যুদ্ধ যে শুধুমাত্র দুই দেশের মধ্যে হবে তা না। এই দুই দেশের যুদ্ধের মধ্যে তাদের আভ্যন্তরীণ আরো ৫ টা যুদ্ধের তৈরি করবে কিনা। কারণ এখানে ভারতের কাশ্মীরও কিন্তু মাথাচাড়া দিবে তখন।
ভারতের খালিস্তানও মাথাচাড়া দিবে। আর যদি ভারতের মিলিটারি উইক হয় যুদ্ধ করতে গিয়ে, তাহলে পূর্বাঞ্চলের তারাও আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে। তো আলটিমেটলি
মানে আপনার স্পেশালি আপনি যে সেভেন সিস্টার্স এর কথা বলছেন, দেখেন সেভেন সিস্টার্স থেকে কিন্তু চায়না খুব বেশি দূর না, মানে পাকিস্তান কিন্তু সেভেন সিস্টার থেকে অনেক দূরে, অনেক দূরে, হ্যাঁ অনেক দূরে।
অনেক দূর।
কিন্তু সেভেন সিস্টার্স থেকে আপনি যদি ম্যাপটা দেখেন, China is so close to Seven Sister. আপনাকে আমি একটা জিনিস বলি, অবশ্যই যুদ্ধ কারো কাম্য নয়, আমাদেরও কাম্য নয়, আমরা শান্তিপ্রিয় এবং বাংলাদেশের মানুষ ট্রেডিশনালি শান্তিপ্রিয়, আমরা এই প্রতিবেশীদের মধ্যে যুদ্ধ আমরা দেখতে চাই না। এখন এটা হচ্ছে যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে, যুদ্ধ যুদ্ধ খেলা। দেখেন যেই ঘটনাটা নিয়ে এই যুদ্ধের প্রায় লেগে যায় যায় মতো অবস্থা, এই ঘটনার কি আসলে অফিসিয়াল তদন্ত হয়ে মানে আমরা কি প্রকৃত সত্যটা কোনোদিন জানতে পারবো সবুজ? আমার তো মনে হয় না। কারণ আমরা শুধুমাত্র বিজেপির যে বয়ান, বিজেপির নেতাদের যে বয়ান শুনছি, এছাড়া মানে আর কোনো ইয়ে নেই। তো আপনি তো ভারতের যে কংগ্রেস, তারা কি এই বিজেপিদের মতো এরকম অ্যাটাকিং ইয়ে করতেছে? বিজেপির নেতারা মানে এটা তো এখন is very মানে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ওয়াকফ আইন বাতিল করা নিয়ে যেই ইয়ে, সেইটাকে ডাইভার্ট করার জন্য এবং মুসলিম বিশ্ব যাতে এইটার পক্ষে কথা না বলতে পারে এই জন্য সাজানো নাটক হয়েছে। এই ভার্সন তো বাজারে চালু হয়ে গেছে। কারণ ওই সময় অমিত শাহ নাকি কাশ্মীরে ছিলেন, আর Narendra Modi was in Saudi Arabia, এবং তিনি সৌদি আরবের সফর সংক্ষিপ্ত করে উনি ভারতে ব্যাক করেছেন, সো that Saudi আরব যাতে এই বিষয়ে কোনো কথা না বলতে পারে। কারণ আপনি জানেন হিউজ রিপারকেশন হয়েছে ভারতে এই ওয়াকফ আইন বাতিলের এই দাবিতে। তো ফলে এখানে তো বিভিন্ন ধরনের ভার্সন আছে। আমাদের জন্য অবশ্যই কিছু শঙ্কার কারণ আছে, কিছু আমি বলবো, বাট ওরকম ইয়ে আমি দেখি না এই কারণে। কারণ প্রথমত বাংলাদেশে ভারতের যে হেজিমনি বা আধিপত্যবাদের যে বিষয়গুলো ছিল এগুলো একদম তছনছ হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি খোলামেলা ভাবেই বলতে পারি। যেমন ধরেন মিলিটারিতে তাদের যেই সেট আপ ছিল এগুলো তছনছ হয়ে গেছে, বিডিআর এ তাদের যে সেট আপ ছিল তছনছ হয়ে গেছে, পুলিশে তাদের যে সেট আপ ছিল তছনছ হয়ে গেছে, এবং প্রচুর ভারতীয় নাগরিক এই সব বাহিনীতে চাকরি করত। এটা দিবালোকের মতো এখন পরিষ্কার, কারণ 80-90 হাজার পুলিশ সদস্য পাওয়া যাচ্ছে না, এরা কোথায়?
এখন এখন আমি একটু ইন্টারফেয়ার করি প্রোগ্রামটা একটু শর্ট শর্ট রাখার জন্য।
তো জি
এখন ভারত যে ইনিশিয়েটিভ গুলো নিয়েছে, যেমন ভারত বলল যে তারা নদীর উপর বাঁধ দিবে, তারা আরো কিছু, কিছু ইনিশিয়েটিভ তো এই ইনিশিয়েটিভ, ভারতের ইনিশিয়েটিভ গুলো কতটুকু আসলে ইকোনমিক্যালি পসিবল এবং কত দ্রুততম সময়ের মধ্যে পসিবল? কারণ
আচ্ছা, এই বিষয়ে আমি একদম সংক্ষেপে বলি। দেখেন, ভারত আমাদের সাথে যা করতে পারে পাকিস্তানের সাথে তা কোনোদিন করতে পারেও নাই, পারবেও না। কারণ পাকিস্তান এই বিষয়ে অলরেডি হুঁশিয়ারি দিয়েছেন।
ও পাকিস্তান আজকে আজকে কিন্তু পাকিস্তান থ্রেট দিয়েছে যে যদি নদীর উপরে বাঁধ দেওয়ার চেষ্টা করা হয় বা পানি অন্যদিকে নেওয়ার চেষ্টা করা হয়, তারা তাহলে নিউক্লিয়ার ওয়েপন ইউজ করবে।
অ্যাবসলিউটলি, আমি এটা বলতে চাচ্ছিলাম, তারা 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 নিউক্লিয়ার ইউজ করবে, আমি এটাই বলতে চাচ্ছিলাম। সো এইটা কখনোই ভারত করবে না। আমি বললাম তো, দেখেন ভারত চায়নার সামনে গেলে বিড়াল হয়ে যায়, পাকিস্তানের সামনে গেলে সর্বোচ্চ ঘেউ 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 করে। এই চায়নার সাথে বিড়াল আর পাকিস্তানের সাথে অত দূর থেকে ঘেউ ঘেউ করে, হ্যাঁ, এর বেশি আর কিছু না। তাদের যত হম্বি তম্বি আমাদের মতো ছোট দেশগুলো, আমাদের উপরে, মালদ্বীপের উপরে, শ্রীলঙ্কার উপরে, হ্যাঁ, নেপাল, ভুটান, এগুলোর উপরে। এর বাইরে আপনি দেখেন পাকিস্তানে সে কিছু করতে পারছে কোনোদিন? পাকিস্তান কি, আপনি কি মনে করেন পাকিস্তান এটা মেনে নিবে? এগুলি এদের উপরে কখনোই করবে না। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা জাতি হিসেবে আমাদের রাজনীতিবিদরা খুব অল্প মূল্যে এই ভারতের কাছে বিক্রি হয়ে যায়, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ইভেন জামাত হোক।
তো এটার বিপরীতে ভারতের যে মানে নদীর বাঁধ দেওয়ার চিন্তা করতেছে, পানির প্রবাহ বাধা <coughs> সরি বাধাগ্রস্ত করবে। এটার বিপরীতে পাকিস্তান যেটা দিয়েছে যে এয়ার স্পেস নিষিদ্ধ for Indian Airlines, for India all airlines.
G G,
তো এইটাতে কিন্তু ইন্ডিয়ান এয়ারলাইন্স গুলোকে বরঞ্চ দেউলিয়াত্ব করে ফেলতে পারবে যদি দীর্ঘদিন থাকে। কারণ হলো তারা পাকিস্তান শুধু বলছে যে ইন্ডিয়ান এয়ারলাইন্স গুলো তাদের এয়ার স্পেস ইউজ করতে পারবে না, অন্যগুলো কিন্তু করতে পারবে।
পাবে না।
আর ইন্ডিয়ান এয়ারলাইন্স গুলো আজকের বক্তব্যগুলো দেখলাম যে তারা 2 থেকে 2.5 ঘন্টা ঘুরে তারপর ওয়েস্টার্ন কান্ট্রি গুলোতে যেতে হবে।
হুম,
তার মানে এখানে অনেকগুলো কনসিকুয়েন্সেস।
অ্যাবসলিউটলি
কারণ তাদেরকে এখন ভাড়া বেশি দিতে হবে। আবার ভাড়া তো নিতে হবে কি, এখন বেশি তেল তাদেরকে নিতে হবে, কারণ যেহেতু ঘুরতে হবে।
অ্যাবসলিউটলি।
আর তেল,
তেল প্লাস আপনি তো কেউ যেতে চাবে না। আপনি কি মনে করেন, ধরেন আপনি দিল্লি থেকে লন্ডন যাবেন, আপনি দিল্লি থেকে লন্ডন যাবেন, হ্যাঁ, বা আপনি ইউরোপে ঢুকবেন, আপনি
হ্যাঁ, আমার এমিরেটস এয়ারলাইন্স এর অপশন আছে। তা আমি কেন আর ইন্ডিয়ান এয়ারলাইন্স এ 2.5 ঘন্টা বেশি?
হ্যাঁ, আপনি কেন অতিরিক্ত মানে 2.5-3 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ফ্লাই করবেন? মানে কে করতে যাবে এবং আরো বেশি টাকা দিয়ে, অতিরিক্ত দিয়ে, সিম্পল।
তারপর অতিরিক্ত ভাড়া দিয়ে, অতিরিক্ত ভাড়া দিয়ে। তার মানে হলো পাকিস্তান যে ইনিশিয়েটিভ গুলো নিচ্ছে এটি বরঞ্চ ভারতের জন্য বুমেরাং হয়ে দেখা দিচ্ছে। কারণ এইসব ইনিশিয়েটিভ নিতে গিয়ে।
অ্যাবসলিউটলি। আমি সেই জন্যই তো বললাম যে ভারত কিছুই করবে না। আমি এই জন্যই আপনাকে বললাম যে ভারত কিছুই করবে না এই কারণে, কারণ পাকিস্তান অলরেডি অ্যাকশন শুরু করে দিয়েছে। ভারত কিন্তু এই করবে সেই করবে, হ্যাঁ, ওই শুভেন্দু সে বলছে 260 জন, আমাদের 26 জন মারছে, 260 জনের লাশ চাই, এই সেই, এইসবের মধ্যেই মানে রাজনৈতিক বাকওয়াজের মধ্যে আছে কিন্তু, হ্যাঁ, তারা কিন্তু এফেক্টিভ কোনো কিছুই এখন পর্যন্ত করতে পারছে বলে আমার দৃষ্টিভঙ্গিতে আমি দেখি না। বাট পাকিস্তান তো অলরেডি স্টেপ নিয়ে ফেলছে, আর এই যে মানে স্পেশালি এয়ার স্পেস বন্ধ করে দিয়ে।
এখানে এখন একটু শর্টকাটের উপর আমি ৩ পরাশক্তির ভূমিকাটা নিয়ে একটু আলোচনা করি। যে ধরেন যুদ্ধ লেগে গেল।
জি
যুদ্ধ কোনো কারণে লেগে গেল ২ পক্ষের মধ্যে। তাহলে ভারত, পাকিস্তান সরি চায়না, রাশিয়া, ইউএস এর ভূমিকা কি হতে পারে? কি মনে করেন আপনি?
আচ্ছা, আমি তাহলে আমেরিকাকে দিয়ে শুরু করি, মানে যেহেতু তিনি এই মুহূর্তে বিশ্ব মোড়ল।
জি।
আচ্ছা, চায়নার বিষয় তো বলার আর কোনো মানে এটা নিয়ে তো আসলে মানে মানে এটা নিয়ে আর কথা বলার কোনো দরকার নেই, কারণ চায়না ভারত হচ্ছে গিয়ে সাপে নেউলের সম্পর্ক, এবং চায়নার সাথে পাকিস্তানের সম্পর্ক আজকে থেকে না, এটা মানে সেই 47 থেকে তাদের মধ্যে চরম বন্ধুত্ব, এবং চায়না পাকিস্তানকে নিয়মিত
এখানে স্ট্র্যাটেজিক কারণেও পাকিস্তানের সাথে চায়না থাকবে এটা ধরে নেওয়া যায়। কিন্তু বাকি ২ যেমন রাশিয়া তো
সুতরাং আমি ওইটা নিয়ে কথা বলার কথা নেই। রাশিয়া ধরেন ভারতের দিকে থাকবে হয়তো, বাট আপনি আসেন আমেরিকার দিকে, সবাই তো মনে করে যে আমেরিকা কি বলে ওই,
ভারতের পক্ষে থাকবে। <chuckles> ইউএস এর ভূমিকাটাই তো মুখ্য।
আমি আপনাকে একটা ক্লু দেই সবুজ, একটা ক্লু দেই, সেটা হচ্ছে দেখেন America has given F-16 Air Force a full squadron, several, চার বোধহয় 5 থেকে 6টা স্কোয়াড্রন, মানে প্রায় 100-র উপরে F-16 বিমান দিয়েছে with full package for 25 years।
হুম।
এই বিমানগুলোর সার্ভিসিংও আমেরিকানরা এসে করে দেয়, মানে এই বিমানের পিরিয়ডিক সার্ভিসিং বা যে কোনো কিছু হলে এটা করে দেয়। এই F-16 পাওয়ার জন্য ভারত অনেক চেষ্টা করেছে, কিনতে পারে নাই, আমেরিকা দেয় নাই পাকিস্তান, ভারতকে, পাকিস্তানকে দিয়েছে। আচ্ছা, তারপরে আসেন আপনার আমেরিকার পরে এখন ইউরো ফাইটার, মানে আগে যেটা ছিল মানে আপনার এয়ারবাস কোম্পানি, যেটা এখন তো এটা ইউরো ফাইটার ইউকে, হ্যাঁ, যারা ফোর্থ জেনারেশন ফাইটার বানায় ফেলছে। যেহেতু আমেরিকা ভারতকে F-16 দেয় নাই, ইউরো ফাইটার কিন্তু ভারতকে ইউরো ফাইটার দেয় নাই, একটা মাত্র এই একটা কারণে। ভারত কি পাইছে সান্ত্বনা পুরস্কার হিসেবে? ওই ফ্রান্সের রাফায়েল। ফ্রান্সের রাফায়েল ছাড়া ভারতের কিন্তু, এবং এগুলো সব second third generation fighter, fourth generation কোনো ফাইটার কিন্তু ভারতের নাই, পাকিস্তানের আছে, বুঝতে পারছেন? সো এবং এগুলো সব আমেরিকা দিয়েছে, আমেরিকা টাকা, পাকিস্তান তো টাকা দিয়েই কিনেছে, বাট আমেরিকা তো এগুলো সবাইকে দেবে না।
জি, জি।
এবং এটার শুধু প্লেন না, এটা 25 ইয়ার্স পর্যন্ত এটার যত servicing, maintenance, everything American engineer করে এবং পাকিস্তান। সুতরাং আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই যুদ্ধ হলে, কারণ পাকিস্তান তো F-16 use করবে, করবে না?
অবশ্যই করবে।
অবশ্যই।
তাহলে তো এটা তাদেরকে কে দিছে? সো মানে আমেরিকা কখনোই এই পাক ভারত যুদ্ধ হলে সরাসরি ইন্ডিয়ার পক্ষে নিবে এটা মনে করার কোনো কারণ নাই।
তাহলে আজকের মতো এখানেই শেষ করি মিস্টার হাফিজ। অন্য আরেকদিন অন্য কোনো ইস্যুতে কথা বলবো। তবে ভারত-পাকিস্তান ইস্যুটা হয়তো আরো কয়েকদিন কন্টিনিউ হবে। আমরাও আশা করি ভারত-পাকিস্তান আরো কথা বলবো।
আমরা ইনশাল্লাহ কথা বলবো।
আপাতত সবাইকে ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ দেখলেন এবং সামনে যারা দেখবেন সবাইকে ধন্যবাদ।